আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। আপনাদের সাথে আছি আমি আরাম নাসরা। শুরুতেই জানিয়ে দিচ্ছি আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। কুকুরের কামড়ে নিকলিতে এক শিশুর মৃত্যু, আহত দুই। কুলিয়ারচরে রহস্যজনক অগ্নিকাণ্ডে অর্ধ কোটি টাকার মালামাল পুড়ে ছাই। পাকুন্দিয়ায় পুকুর থেকে তোলা হলো যুবকের মরদেহ। ভয়াবহ অগ্নিকাণ্ডের পাঁচ বছর পর খুলছে নটরডেম ক্যাথেড্রাল। রোনালদো বেনজেমার লড়াইয়ের শেষ হাসি ইত্তেহাদের। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার ম্যাপল ইন্টারন্যাশনাল স্কুল স্থানীয় সংবাদ। কিশোরগঞ্জ জেলার নিকলি উপজেলায় কুকুরের কামড়ে এক শিশুর মৃত্যু হয়েছে। নিহত জয় নিকলি উপজেলা সদরের কুরসা নয়াহাটি গ্রামের মৃত জুয়েল মিয়ার ছেলে। শিশু জয় স্থানীয় একটি হাঁসের খামারে শিশু শ্রমিক হিসেবে কাজ করত। গতকাল বেলা বারোটার দিকে একপাল কুকুর তাকে আক্রমণ করলে তার চিৎকার শুনে আশপাশের লোকজন এগিয়ে এলে কুকুরের পাল তাদেরকেও আক্রমণ করে। এতে আরও দুইজন আহত হন। আহতরা হচ্ছেন পাশের হাঁসের খামারের শ্রমিক মোরসালিন ও রোকন। পরে স্থানীয়রা আহতদের উদ্ধার করে নিকলি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক শিশু জয়কে মৃত ঘোষণা করেন। কিশোরগঞ্জের কুলিয়ারচরে রহস্যজনক অগ্নিকাণ্ডে মুদি ডিলার, সেলুন, ভাঙ্গারি ক্লাব ও ভাড়াটিয়া ঘর সহ এগারোটি ঘর পুড়ে ছাই হয়ে গেছে। এতে প্রায় অর্ধ কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। গতকাল ভোর রাত আনুমানিক সাড়ে তিনটার দিকে পৌর শহরের চারারবন মহল্লার কুলিয়ারচর কোল্ড স্টোরেজ সংলগ্ন ফাইজুল ইসলামের মার্কেটে এই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে। এ বিষয়ে কুলিয়ারচর ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের ভারপ্রাপ্ত স্টেশন অফিসার ইলিয়াস ভূঁইয়া জানান, খবর পাওয়ার সাথে সাথেই ঘটনাস্থলে হাজির হন তারা। তিনি বলেন, তদন্ত সাপেক্ষে আগুনের সূত্রপাত জানা যাবে। কিশোরগঞ্জের পাকুন্দিয়া এক মজা পুকুর থেকে মানসিক ভারসাম্যহীন এক যুবকের মরদেহ উদ্ধার করা হয়েছে। আজ একটার দিকে উপজেলার এগারো সুন্দর এলাকার জনৈক তাজুল ইসলামের মজা পুকুর থেকে জয়নাল নামের এই যুবকের মরদেহ উদ্ধার করা হয়। জয়নাল গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার বীর উজলি গ্রামের ইমান আলীর ছেলে। পাকুন্দিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বিডি চ্যানেল ফোরকে জানান, লোক মারফত খবর পেয়ে আমরা ঘটনাস্থলে গিয়ে ওই যুবকের মরদেহ উদ্ধার করি। পরিবারের দাবি অনুযায়ী ওই যুবক মানসিক ভারসাম্যহীন ছিল এবং গত বুধবার থেকে নিখোঁজও ছিল। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর।
সংস্কার কাজ সম্পন্ন হওয়ার পর অবশেষে খুলছে নটরডেম ক্যাথেড্রাল। ভয়াবহ অগ্নিকাণ্ডে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার প্রায় সাড়ে পাঁচ বছর পর আজ থেকে আবারও আনুষ্ঠানিকভাবে চালু হচ্ছে ফ্রান্সের রাজধানী প্যারিসে অবস্থিত ঐতিহাসিক স্থাপনাটি। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে জানানো হয়েছে, ক্যাথেড্রাল চালু উপলক্ষে আজ প্যারিসে একটি অনুষ্ঠান আয়োজিত হবে। তাতে যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সহ বেশ কয়েকজন বিশ্বনেতা উপস্থিত থাকবেন। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। একসময়ের সতীর্থ ক্রিস্টিয়ানো রোনালদো ও করিম বেনজেমা প্রতিপক্ষ হিসেবে নেমেছিলেন গতকাল। ইতিহাদের জার্সি গায়ে বেনজেমা ও নাসরের হয়ে খেলতে নেমেন পর্তুগিজ তারকা, যেখানে শেষ হাসি হেসেছে বেনজেমার দল। সৌদি প্রো লিগের লড়াইয়ে আল নাসরকে দুই এক গোলে হারিয়েছে ইতিহাদ। বেনজেমা ও রোনালদো দুজনেই গোল পান, কিন্তু শেষ বাঁশি বাজার অল্প কিছুক্ষণ আগে সব আলো কেড়ে নেন ইতিহাদের স্টেভেন বার্গুইন। দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। সকলকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিত্য নতুন সব খবর পেতে bdchannel4 এর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।